হ্যাঁ, সত্য তো এইটাই, মানুষগুলা দেখলে বড় আফসোস লাগে। মেধা আল্লাহ দিল আর পাইয়া বাবলয়া লইল। শিক্ষিত মানুষগুলাকে মাঝে মাঝে দেখি কি ভাব নিয়ে চলে আর বলে আমি শিক্ষিত। ওরা যদি জিজ্ঞেস তোর মেধা দিছে কে? কে দিছে মেধা? হুম, আপনি যে বিসিএস ক্যাডার হইলেন মেধা কে দিছে? আপনি যে ডাক্তার হইলেন মেধা কে দিছে? আপনি যে ইঞ্জিনিয়ার হইলেন ডাক্তারকে দিছে? আপনি যে আর্কিটেকচার হইলেন ডাক্তার মেধাকে দিছে? তো কমসে কম আল্লাহর সামনে তো ঝুঁকা দরকার ছিল। কেউ মাথা নত করতে চায় না, পারে না। একটা গোটা গেছে বিদায়, ফেরাউনের কাহিনী গোটা গেছে বিদায়, এখন আর কেউ খোদাই দাবি করতে চায় না। নাইলে যদি এই কাহিনী না ঘটতো তাহলে ডেলি মানুষ নিজেরে খোদা বলতো। ওই কাহিনীটা গোটা যাওয়ার কারণে একটা ছাপ পড়ে গেছে, নাইলে বাপ দেখলে তো এরকমই বোঝা যায়, নাইলে নিজেকে খোদা ভাইবা ফেলতো যে আমিই খোদা। একটা কাহিনী ঘটার কারণে একটু হুঁশ আসছে, বলে না, তারপরও লেখে গডফাদার, না লেখে না? হ্যাঁ, পত্রিকায় লেখে না গডফাদার? গডফাদারের অর্থ কি? গড যদি আল্লাহ হয় তো ফাদার অর্থ কি? হ্যাঁ বলেন, ইংলিশ তো না মনে হয় বুঝাইতে পারি না। হুম, দুইটা হবে, হয়তো ছাগলের বাবা হবে, নাইলে আল্লাহর বাবা হবে। হ্যাঁ, এই দুই অর্থ ছাড়া তো কোনো অর্থ নাই। না আছে, একটু অক্ষরের পরিবর্তন আছে, ঠিক না? গড লিখতে একরকম আর গড লিখতে একরকম, ঠিক না? একটা ছাগলের বাবা আর একটা হলো আল্লাহর বাবা। তো লেখে তো যে আল্লাহ আমাকে দিলেন কি, কতটুকু দিলেন? কোরআন তো এটাই বুঝায়, বাহিরের নেয়ামত বাদেই দিলাম, হাজারো লক্ষ প্রকারের ফল বাদ দিলাম, খাওয়া দাওয়া বাদ দিলাম, শাকসবজি বাদ দিলাম, তরুলতা বাদ দিলাম, ফুল বাদ দিলাম, খাওয়ার যত আইটেম আছে সব বাদ দিলাম, সব নেয়ামতই বাদ দিলাম, শুধু শরীরটাই নিলাম। এটার ভিতরে কি দিছে, কতটুক দিছেন?
কতটুকু দিতেছেন, তার তুলনায় আমি কতটুকু দিই। খুলতে গেলে তো মাসের পর মাস দরকার হবে, যেটার ভিতরে কি দিছেন। একটা উদাহরণ দিলেই তো বোঝা যায়। তো বহুতবার বলছি, এখনো বলতেছি, সারা দুনিয়ার চোখের ডাক্তারদেরকে এক করে যদি বলা হয় যে বৎসর না, যুগ না, শত শত বৎসর তোমাদের চোখ নিয়ে গবেষণা, আধা ছটাইকা একটা চোখ, লক্ষ লক্ষ গবেষণা করতেছ, নিজেদেরকে বড় এডুকেটেড ভাবতেছ। ডাক্তারদের বাবুই তো ভিন্ন থাকে, ঠিক না? হুম, হাসপাতালে গেলে মনে হয় পুরা পাণ্ডটাই আল্লাহ ওগরে দিয়া দিছে। হুম, পোস্ট পাস এরকম লয়, ঠিক না? টাকার বান্ডেল নিয়েও মনে করে হেসান করতেছে, আবার কয় আমি সেবা করি। এক হাজার দেড় হাজার টাকা ভিজিট নেয়, টেস্টের গাঁটটি ধরায় দেয়, তারপরও কয় সেবা করে। চারটা পাঁচটা গাড়ি হাঁকায়, বৎসর না যাইতে বাড়ি আর ফ্ল্যাট বানায়, তারপরও কয় সেবা করতেছি। এই সারা দুনিয়ার চোখের ডাক্তাররা যদি ডাইকা বলা হয় বাবলয়া তো চলো, যে মনে হয় সব কিছু বোঝো, বলো চোখের গবেষণায় কতটুক গেলা, একজনও তো জবাব দিতে পারবে না যে গবেষণার এক কিনারায় পৌঁছে গেছি, আর দশ বছর পরে এটা কমপ্লিট হয়ে যাবে, চোখ নিয়ে আর গবেষণা লাগবে না। কি বলবে? ও তো বলবে কত দূর গেলাম এটাও জানি না, এটা শেষ কোথায় এটাও জানি না। হ্যাঁ, তো জানে কি? এতটুক চোখে যদি এরকম টেকনোলজি বলেন বা প্রযুক্তি বলেন ফিট করতে পারে, পুরা দেহে কি ফিট করছে? হ্যাঁ, এতটুক বিবেক আল্লাহ দেনে? এতটুক কি বাবা দরকার ছিল না? রাগ হয়ে যায় না, কথা কর্কশ হইতেছে হয়তো। এতটুক বিবেক কি আল্লাহ দেয় নাই? যুবকরে কি যৌবন দিল, এতটুক বাবার মতো ক্ষমতা দেয় নাই? নারীরে কি নারীত্ব দিল, পুরুষকে কি পুরুষত্ব দিল, দেহের ভিতরে কি টেকনোলজি দিল? তো আমি একটা চোখ দেখাইলাম, কোনো অঙ্গের ডাক্তারই বলতে পারবে না মানুষের শরীরটার কয় ফিট।
সব অঙ্গেরই তো ডাক্তার আছে না, কোন অঙ্গের ডাক্তার নাই? কি নাই? হ্যাঁ, বত্রিশটা দাঁত নিয়ে গবেষণা করতে করতে এই পর্যন্ত শেষ, এখন পর্যন্ত কুল কিনারা পাইল না। কি ফিট করলেন এটার ভিতরে? কি রকম প্রযুক্তি ফিট করছেন, আমার ভিতরে সাজায়া দিছেন, কিন্তু আমি তার তুলনায় কতটুকু দিই, বা আমার থেকে চাই বা কতটুকু? বেশি তো চান না। বেশি যদি চাইতেন বুঝতাম যে জন্মের থেকে সেজদায় পড়বা, মৌত পর্যন্ত সেজদাই থাকবা, এমন তো কিছু চান নাই। সারাদিনে চাইছে তো চাইছে কতটুকু, কতটুকু সময় চাইছে, নিয়ম কানুন পদ্ধতি কতটুকু চাইছে, এটাও তো বইলা দিছে সাধ্যের বাহিরে চাই নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার সমর্থের বাহিরে না, তোমার সমর্থের ভিতরে, তোমার শক্তির ভিতরে, তোমার অ্যাবিলিটির ভিতরে, তোমার ক্ষমতার ভিতরে, এতটুকুই তো চেয়েছেন। একটু ভাবেন না যে দিলেন কি, দিতেছেন কি, তার বিপরীতে আমি কি করতেছি, তারপরও যে বাইচা আছি, এটাও তো একটা বাবার বিষয়। দুনিয়ার মানুষের বিরোধিতা করে দুই দিন টিকা যায় না, টিকা যায়? কত উদাহরণ নিবেন দুনিয়াতে যে দুনিয়ার মানুষের বিরোধিতা করে কতক্ষণ টিকা যায়। বারাটিয়া বাড়িওয়ালার বিরোধিতা করে কয়দিন টিকবে বাড়িতে, কয়দিন রাখবে? হ্যাঁ, কি কর্মচারী মালিকের বিরোধিতা করে কয়দিন থাকবে? আপনার আমি কতটুকু বিরোধিতা করতেছি, চব্বিশ ঘন্টায় কতটুকু করতেছি, একটু ভাবেন না কি দুনিয়াই শেষ? তাহলে তো ওদের কথাই সত্য, চিতাতেই শেষ, চিতাতেই সব শেষ, কি দুনিয়াই শেষ? তাহলে কোরআনের এই আয়াত কোথায় যাবে? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন লা তুসআলুন্না আনিন নাঈম ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এগুলো সব বেকার।
এক ক্যামেরা দিয়ে দেখতেন তাইলে তো মনকে বুঝেইতাম, ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে একসাথে দেখেন, দুই চোখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা। চারিবার চেকিং করে তো আপনার ভিতরে জিনিস ঢুকায়, নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দাঁত চেক করে কোনো পাথরের কণা গেল কিনা, আবার জিহ্বা চেক করে কোনো চুল আর আঁশ জাতীয় জিনিস ভিতরে ঢুকতেছে কিনা। কোনোদিন ভাবছি যে কয়বার চেক করে তারপরে তো ভিতরে ঢুকতে দেয়। মাঝে মাঝে ফুড পয়জন তো এই জন্যই হয়। আল্লাহ বলে ইচ্ছা করলে তোর প্রত্যেক খানাকে পয়জন বানায় দিতে পারি, কিন্তু হজম হয়তো হয় কি করে? কি করে হজম হয়? খানা হজম হওয়ার তো কোনো সিস্টেম নাই। খানা হজম হওয়ার তো কোনো, রাইখা দেন খানা পচা যাবে কিন্তু হজম হবে না। মেশিন দিয়ে হজম করায় দেখায় দেখ যে মেশিনে হজম করবে। খানার ভিতরে তো হজম হওয়ার কোনো সিস্টেম নাই। আছে নাকি? বিজ্ঞান বলুক কি আছে খানার ভিতরে হজম হওয়ার কোনো সিস্টেম? তো আল্লাহ কুদরত দিয়ে করে। ইসলাম তো মানতে চায় না, এই জন্যই তো হাদিসে আছে খানা খাও তো বেশি চাবাও, যখন চাবাইতে থাকে দাঁতের থেকে রস বাইর হইতে থাকে, লালা পানি বাহির হইতে থাকে, ওই পানির ভিতরে কুদরতি তাসির আছে, ওটা খানাকে হজম করায়। এই জন্য ইসলাম বলছে বেশি চাবাও, হাঁসের মতো খালি গিলো না, পাইলো আর ডব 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 ডবায় মারতে থাকলো। এই জন্য ইসলাম বলছে বেশি চাবাও, খুব চাবাও, যতক্ষণ চাবায়া খাবে তত তাড়াতাড়ি হজম হবে। বাড়ি করুক না বিজ্ঞান, এত বিজ্ঞান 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 সারাদিন মুখে ফেনা উঠায় দেয়, বাড়ি করুক না খাদ্যের থেকে ভিটামিন। মেশিন আছে নাকি? সব ধরনের ভিটামিনকে বাইর করে পেটে যাওয়ার পরে বাইর করে সাপ্লাই করে জায়গা মতে দেয়। তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবেন, কাজে দিবে, বিবেকের পর্দা খুলতে পারে, বিকাশ ভিতরে ঘটতে পারে, উঁচা মাথাটা নুইতে পারে। এখন তো মাথা নয় না, এখন তো মাথা উঁচা। কেউ আল্লাহর সামনে ঝুঁকতে চায় না।
যেটাকে হাদিসে তাওয়াজু বলে। তো একটু ভাবি না যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন। বেশি দূরে তো দেখতে হবে না, বাহিরের গুলা বাদেই দিলাম, চতুর্দিকে যা ছড়ানো আছে ছিটানো আছে এটা বাদ দিলাম, নিজের দেহটাই দেখি না যে এই দেহটার ভিতরে কি দিলেন, কি দিতেছেন চব্বিশ ঘন্টা। একটু অ্যানালাইসিস করলে এতটুক বিবেক বুদ্ধি তো আছে সবার, এতটুক যে নাই এমন তো না। হ্যাঁ, এতটুক বিবেক বুদ্ধি যার নাই, পাগল যাকে বলে, এটাও তো সুস্পষ্ট করছেন, পাগল থেকে কলম উঠানো, পাগলের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না, চাই লুঙ্গি পয়রা ঘোরক আর লুঙ্গি ফুলা ঘোরক, কলম তো তার থেকে উঠানো, কিচ্ছু লেখা হয় না। আরেকটা হলো বাচ্চা, বাচ্চার কিছু লেখা হয় না, কলম তার বিরুদ্ধে যায় না। এই দুই শ্রেণী ছাড়া তো সবার ভিতরে কিছু না কিছু বিবেক বুদ্ধি আছে, বিদ্যার ছোঁয়া তো কম বেশি আছে। জিনিসটা তো এত কঠিন না, নিজের অস্তিত্বটা দেখলেই তো বোঝা যায় যে এটার ভিতরে কি দিছেন, কি দিয়া সাজাইছেন, তার তুলনায় আমি কি দিতেছি, কতটুকু আল্লাহর জন্য করতেছি। আল্লাহ যদি অভিযোগ করে থাকেন তো অভিযোগটা তো সত্য। ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত, মানুষই একমাত্র নিমক হারাম। কোন সৃষ্টিকে তো আল্লাহ বিনিময় দেন নাই, খাটাইতেছেন তো সত্যই। সূর্য সকালে ওঠে, বিকালে ডুবে, প্রতিদিন খেটে যেতেছে, সারা দুনিয়াটাকে আলো দিতেছে। এর আলোর মাধ্যমে হাজারো জিনিস তৈরি হইতেছে। যদি যুগের পর যুগ রাত্রই থাকতো, মেরুতে যেরকম রাত্র থাকে, কিছু তো হয় না মেরুতে, বলুক মেরু আলাদের কিছু হয়, ওইখানে তো কিচ্ছু তৈরি হয় না। আবার যখন টানা সূর্য থাকে তখনও তো কিছু হয় না, দুই মেরু তো খালি। উদাহরণ তো দিছেন, চোখে আঙ্গুল দিয়া তো দেখাইছেন, তো সূর্যের তো কোনো বিনিময় নেই।
ফেরেশতারা সেবা দিয়া যাইতেছে, এদেরও তো কোনো বিনিময় নাই। আরশকে উঠায়া যাইতেছেন, তাও তো বিনিময় নেই। সেজদায় পড়ে আল্লাহ আল্লাহ বলতেছে, তাও তো বিনিময় নেই। জিবরিল আলাইহিস সালাম ওহির বাহক হওয়ার সাথে সাথে শত কাজ করা যাইতেছেন, তারপরও তো বিনিময় নেই। আপনি আর আমি সুবহানাল্লাহ পড়তে দেরি, সৌরজগৎ অর্ধেক তো পড়তে দেরি হয় না, কোনো বিনিময় তো দেন নাই। বিদায় বাবা উচিত, সময়ের আগে বাবা উচিত। সময় যেদিন দুয়ারে চলে আসবে ওদিন ভাবনা কোনো কাজে দিবে না। অর্থাৎ মালাকুল মউতের হাত যখন বুকে লাইগা যাবে আর কোনো কাজে দিবে না। এটাও কোরআনে সুস্পষ্ট। বহুত লোক বলছে আল আনা, সত্য প্রস্ফুটিত হয়ে গেছে। ফেরাউনেরটাই লেখা আছে, এরকম আরও আছে। একটা উদাহরণই যথেষ্ট হয় যদি নেওয়ার মতো বিবেক হয়। আর যদি নেওয়ার মতো বিবেক না হয় তাহলে হাজারো উদাহরণ দিলে বুঝবে না। ফেরাউনও চিৎকার দিয়া বলছিল, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, ঈমান আনলাম মুসা আর হারুনের রবের উপরে। কিন্তু জবাব আসছে আল আনা হাসাস আল হক, সত্য এখন প্রস্ফুটিত হইল, তোমার বুকে তো হাত লেগে গেছে। লাগার আগে যদি হইতো তাহলে তো মেনা নিতাম, লাগার আগে হইলে তো মেনা নিতাম। আল্লাহ রসুলও একবার বলছিলেন, আসিয়া যখন ফেরাউনকে বলছিল কুররাতু আইনিন লি ওয়া লাকা, মুসা আলাইহিস সালামকে উঠায় নেওয়ার পরে তোমার আমার চোখে শীতলতা হবে। তো ফেরাউন বলছিল লাকি লাইসা লি, তোমার হইতে পারে আমার হবে না। তা আল্লাহ রসুল বলছিলেন আল্লাহ আকার আল্লাহ হাদাহুল্লাহ, স্বীকারোক্তি দিলেই আল্লাহ হেদায়েত দিয়া। মানুষের ভিতরে যতক্ষণ পর্যন্ত এই অনুভূতি না আসবে বা এই অ্যানালাইসিস না করবে, এটা দুনিয়ার লাইনে হোক আর দিনের লাইনে হোক, দিনের লাইনে, দুনিয়ার লাইনেও এহসানকে যদি কেউ স্বীকার না করলো, তাহলে যেরকম সে মানুষ মানুষকে মানুষের কাতারে মনে করে না, তদ্রূপ আল্লাহ যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর এহসানকে স্বীকার না করে বা স্বীকারোক্তি না দেয়, তো আল্লাহ তাকে মানুষ ভাবে না। এই জন্য একটা জিনিস ভাবার বিষয়, চিন্তার বিষয়। চিন্তা করলে হয়তো দিলের ভিতরে রেখা টানবে বা রেখাপাত হবে, চিন্তা না করলে কিন্তু রেখাপাত হবে না। জানোয়ারের মতোই জীবন কাটতে থাকবে, জানোয়ারের জীবনটাও কাটে, কিন্তু জানোয়ারের জন্য তো হিসাব নিকাশ নাই। হ্যাঁ, এতটুকু আছে কেয়ামতের দিন মাটি হয়ে যাবে, কিন্তু মানুষ তো কেয়ামতের দিন মাটি হবে না, সে তো জাহান্নামের ইন্ধন হবে অথবা জান্নাতের অধিবাসী হবে। বিদায় চিন্তা করা উচিত, সর্বক্ষণ চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন, তার বিনিময়ে আমি কতটুকু দিতেছি। ভাবলে সমাধানটা অনেক কঠিন না, অনেক সহজ। যদি একটা মানুষ ভাবে যে আল্লাহ আমাকে কি দিলেন বা কতটুকু দিতেছেন, তার তুলনায় আমি আল্লাহকে কতটুকু দিতেছি। আর একটা কথাও যোগ করা যায়, আল্লাহ যা দিছেন তার তুলনায় তো আল্লাহ বেশি চান না। দুনিয়ার মানুষ নেয় বেশি, দেয় কম, এটাই চিরাচরিত দুনিয়ার মানুষের স্বভাব। শ্রম নেয় বেশি, মজদুরি দেয় কম। নইলে এত আন্দোলন কেন হইতো? কি আন্দোলন হয় না?
কেউ প্রতিবাদ করতে পারে, কেউ পারে না, কিন্তু মনে মনে তো ক্ষোভ থাকে। তো দুনিয়ার মানুষ তো নেয় বেশি দেয় কম, আল্লাহ দেয় বেশি নেয় কম। একটা উদাহরণ সুস্পষ্ট, আল্লাহ একশো টাকা দিয়ে আড়াই টাকা নেয়, দিছে কত? দিছে মাত্র আড়াই, দুই টাকা পঞ্চাশ পয়সা। কি বেশি নিয়ে নিছে? বিবেক দিয়া বাগলে কি বেশি নিয়ে নিল নাকি? তো এই জন্য একটা জিনিস ভাবা উচিত, চিন্তা করা উচিত, তাহলে কিন্তু দিলে রেখাপাত করবে, আর নাইলে রেখাপাত করবে না। জীবনটা ওরকমই কাটবে যেরকম জানোয়ারের কাটে। এই জন্যই তো আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, দিল তো আছে কিন্তু ভাবে না। আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান তো আছে কিন্তু শোনার মতো শোনে না। আয়ুনুন লা ইউসিরুনা বিহা, চক্ষু তো আছে কিন্তু দেখার মতো দেখে না। তারপরেই তো বলতে বাধ্য হয়েছেন উলাইকা কাল আনআম, এরা জানোয়ারের ন্যায়, বালহুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট। এই জন্যই আমার কথা শুরু এখান থেকে, যে একটু চিন্তা করা উচিত, তাইলে বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে, বিপর্যয়ের থেকে বাঁচবে। বিপর্যয় মানে এই বিপর্যয়, আখেরাতের বিপর্যয়ের তুলনা দুনিয়ার সাথে করা যায় না, আখেরাতের সোয়াবের তুলনাও দুনিয়ার সাথে করা যায় না। প্রমাণ তো দিছেন, আধা দিন তো দেরি ছিল। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আব্দুল্লাহ আধা দিন পাঁচশো বছর আগে চলে গেছে। কার তুলনা তুমি করো? দুনিয়ার তুলনা আখেরাতের সাথে করো। তোমার আধা দিন পাঁচশো বছর আগে, ওরা পাঁচশো বছর আগে চলে গেছে। তুমি কিয়ামত পর্যন্ত দৌড়াইলেও ওদেরকে আর ধরতে পারবে না। হ্যাঁ, দুনিয়ার চিত্রতে তুমি ধরে ফেলবে, গোড়া দৌড়ায় ওদের সাথে মিলা যাবে, কিন্তু আখেরাতের তুলনায় তুমি ধরতে পারবে না। সত্য তো এটি। এক সুবহানাল্লাহ দুনিয়াতে যে বেশি পড়ল ও যেখানে পৌঁছবে, যে কম পড়লো একবার কম পড়ছে একবার, ওর আর ওর মাঝে আকাশ জমিনের পার্থক্য হবে।
আখেরাতের পার্থক্যটা বহুত বড়। তো একটু চিন্তা করা উচিত। এখন চিন্তাও কাজে দিবে, কেননা আল্লাহর ঘোষণা আছে, লা তাফাক্কুরু সাআ, সামান্য সময়ের চিন্তা তোমাকে ষাট সত্তর বৎসরের ইবাদত দিবে। আজকে চিন্তায় বেনিফিট আছে, একদিন তো হাত পর্যন্ত খায়া ফেলবে। চিন্তায় চিন্তায় আঙ্গুলের মাথা থেকে শুরু করবে, বগল পর্যন্ত খায়া ফেলবে, কিন্তু ওই চিন্তায় কোনো কাজে দিবে না। এই জন্য কথা শুরু ছিল, একটু চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে দিলেন কি, কতটুকু দিলেন, আর আমি কি দিতেছি, কি দিতেছে, আমি কি দিতেছি, কতগুলা দিলেন আর কতটুকু আমার কাছে চাইলেন, কতটুকু চাইলেন, বেশি তো চায় নাই। এক ছোট দোয়া দিয়ে আল্লাহকে খুশি করা যায়, এক ছোট দোয়া দিয়ে, দুই শব্দ দিয়ে জিন্দেগি মাফ করানো যায়। আস্তাগফিরুল্লাহ মনের থেকে বলতে দেরি, পিছনের গুনাহ মাফ হইতে দেরি হয় না। অল্প দিয়ে তো মাফ করানো যায়। শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, এটা ডাকায়া শব্দ আর কি। আল্লাহকে রাজি করা কঠিন না। ডাকায়ারা বলে না পটানো সহজ, পটানো পটানো বোঝেন? হুম, আল্লাহরে রাজি করা কঠিন না, সহজ। তাইলে এই কাহিনী কেন আসতো? মুসা আলাইহিস সালামের মতো নবী গার ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছে বদমাশির কারণে। প্রসিদ্ধ বদমাশ ছিল, পুরা বনি ইসরায়েলের ভিতরে ধামাল মাচায়া দিছে বদমাশি করা। তো মুসা আলাইহিস সালাম গার ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিছে। দীর্ঘদিন পরে ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, যাও জানাজা পড়াও। তো বলছে জানাজা একা পড়াই কি করা? বলছে বনি ইসরায়েল নিয়ে যাও। বলছে বনি ইসরায়েল সোয়াব না দিলে যাবে না। তো বলছে যে জানাজা পড়বে তার গুনাহ মাফ। এই সুযোগ হাতছাড়া করে কে? যা দেখে জঙ্গলে পড়া আছে ওই পুরান বদমাস। তো বনি ইসরায়েল বলতেছে, মুসা আলাইহিস সালাম জীবনে বহুত খেলা দেখাইছো, এটা কি শেষ খেলা?
জীবনে তো তোমার কারণে অনেক কিছু দেখছি, চল্লিশ বছর মরুভূমিতে কাটাইছি, এটা সেটা হাজারো জিনিস বলছে। বদমাইশ আবার কবে অলি হইল? তো মুসা আলাইহিস সালাম ওহির অপেক্ষায় ছিলেন, ওহি চলে আসছে যে মুসা ছিল তো বদমাশ। ফালাম্মা করু।